বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের। বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের আয়োজনে এবং সমগ্র শিক্ষা মিশন বাঁকুড়ার সহযোগিতায় বাঁকুড়া স্টেডিয়ামে উনচল্লিশতম বাঁকুড়া জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বাঁকুড়া জেলার প্রাথমিক, নিম্ন বুনিয়াদী মাদ্রাসা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী সহ শিশু শিক্ষা কেন্দ্র। পতাকা উত্তোলন ও মশাল জ্বালিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক নকুল চন্দ্র মাহাতো, বাঁকুড়ার সদর মহকুমা শাসক অয়ন দত্তগুপ্ত, রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, বাঁকুড়া জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি অধ্যাপিকা বসুমিত্রা সিংহ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। উনচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় জেলার পঁয়তাল্লিশটি সার্কেলের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। জেনারেল বিভাগের চৌত্রিশটি ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের চব্বিশটি বিভাগে প্রতিযোগিতা হয়। সেখানে বিশেষ চাহিদা সম্পন্ন একশো চুয়াল্লিশ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। জেলা স্তরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীকে শংসাপত্র ও পুরস্কৃত করা হয়। এছাড়া অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের সান্ত্বনা পুরস্কার ও শংসাপত্র দেওয়া হয়েছে জেলার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পক্ষ থেকে। বিকাশ মণ্ডল নামে বিশেষ চাহিদা সম্পন্ন এক শিশুর বাবা বলেন, জেলা স্তরে প্রতিযোগিতায় আমি খুবই খুশি। আমার ছেলে মেধা প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। এই প্রতিযোগিতা যদি রাজ্য স্তরে হয় তাহলে খুব ভালো হয়। ভবিষ্যতে ওই সার্টিফিকেট অনেক সরকারি চাকরিতেও কাজে লাগবে। বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের জন্য রাজ্য স্তরে প্রতিযোগিতা করার দাবি জানান তিনি। প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি অধ্যাপিকা বসুমিত্রা সিংহ বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের অভিভাবকের দাবি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরবেন বলেই জানিয়েছেন।
আজকে আমাদের উনচল্লিশতম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বাঁকুড়া জেলার প্রাথমিক নিম্ন বুনিয়াদি মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্রের বাচ্চাদের মধ্যে একটা প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করেছিলাম আমরা।
পুরস্কারগুলি তুলে দিচ্ছেন বিশিষ্ট শিক্ষক, কোতুলপুর পশ্চিম চক্র,
হয় পুরস্কারগুলি তুলে দেবেন।
এখানে যে সমস্ত বাচ্চারা প্রথম হবে বিভিন্ন বিভাগে, তারা রাজ্য খেলাতে প্রতিযোগিতাতে তারা নামবে।
মাননীয় কোঅর্ডিনেটর রানীবাঁধ সার্কেল মাননীয় শ্রী পঙ্কজ কুমার মাহাতো মহাশয়।
সুতরাং এখানের ছেলেপিলেরা সারা জেলার পশ্চিমবাংলার তেইশটা জেলাতে এরকমভাবে খেলা হচ্ছে।
সোহেনা, মঞ্জুশ্রী এবং আলো, তোমরা ভিক্টরি স্ট্যান্ডে চলে এসো।
এই তেইশটা জেলার প্রথম যারা উঠবে তারা প্রত্যেকেই রাজ্য স্তরের খেলায় খেলতে যাবে মুর্শিদাবাদে।
বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীরা কী করবে?
বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের জন্য এই ব্যবস্থাটা নেই, কেননা তাদের যে প্রতিবন্ধকতার মধ্যে তাদের জীবন চালাতে হয়, তাতে আমার মনে হয় সরকার এতটা রিস্ক নিতে চান না।
এটা হচ্ছে জেলা স্তরে হচ্ছে। যদি এই সার্টিফিকেটটা আমাদের ছেলেমেয়েরা এতে খুব খুশি, কিন্তু এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি এটা রাজ্য স্তরে নিয়ে যায় তাতে আমাদের খুব সুবিধা হয়, কারণ আমাদের ছেলেমেয়েরা তাতে খেলার সুযোগ পায় এবং তারা কিছু সার্টিফিকেট পায়। এই খেলাটা যদি ঊর্ধ্ব স্তরে মানে রাজ্য স্তরে হলে ছেলেদের মানসিকতা আরও ভালো হবে এবং আমাদের চাকরি টাকরি পাওয়ার ক্ষেত্রে হয়তো সার্টিফিকেটটা কাজে লাগতে পারে। সেই হিসাবে আমরা একটু ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই দৃষ্টি আকর্ষণ করতে চাইছি।
আপনার ছেলে ছিল
আমার ছেলে ছিল, সেটা সেকেন্ড হয়েছে ইয়ে মেরিট টেস্টে।
তো এতে কতটা খুশি?
আমি খুবই খুশি হয়েছি, কারণ আমার ছেলে যা হোক একটু ইয়ে ইয়ে হলেও, প্রতিবন্ধী হলেও সে মেরিট টেস্টে সেকেন্ড হতে পেরেছে এবং জেলা স্তরে সেকেন্ড হতে পেরেছে। এটা আমি খুবই খুশি। এটা আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে খুবই ইয়ে অনুপ্রেরিত হয়েছি যে এটা খেলা করানোর জন্য যে ছেলেগুলো আমাদের অংশগ্রহণ করছে। এটা যদি রাজ্য স্তরে হয়ে যায় তাহলে আর একটু ভালো হয়।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটের report, channel twenty four into seven.